মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে হিংসায়, আর সম্পর্ক গড়ে স্বার্থে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভালো আছি বললে কথাটি আসলে ভুল হবে, তারপরও কথার প্রেক্ষিতে বলতে হয়, কারণ আজ পাঁচ ছয় দিন হয়ে গিয়েছে আমার ঠান্ডা লেগেছে, জ্বর আছে, সাথে প্রচুর গলা ব্যথা, সাথে হাতে পায়ে ব্যথা। আর গলার ব্যথার পরিমাণটা একটু বেশি। আমি যে আপনাদের সাথে আজকে কথা বলছি আমার কিন্তু কষ্ট হচ্ছে, তারপরেও কষ্ট করে আপনাদের সাথে কথা বলছি। দুই পাশে টনসিল ফুলে গেছে, তো বুঝতেই পারছেন কোনো কিছু খেতে গেলেও আমার সমস্যা হচ্ছে। তো জানি না এ থেকে আমি কবে মুক্তি পাবো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। এই ভিডিওটা হচ্ছে শনিবার দিনকের করা। শনিবার দিন হচ্ছে আমার মেয়ের এই সপ্তাহে ক্লাস অফ ছিল। তো গত সপ্তাহে হচ্ছে খুব প্যারার ভিতর দিয়ে গিয়েছিলাম, মেয়ের ক্লাস, তারপরে বাসায় গেস্ট। এই সপ্তাহটা একটু রেস্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, আমার মেয়ের কোনো ক্লাস নেই। আর গতকাল রাতেই হচ্ছে আমি রান্না করে রেখেছিলাম, মানে আগের দিন রাতে রান্না করে রেখেছিলাম যাতে সকালে আলিফার পাপার লাঞ্চের জন্য কোনো ঝামেলা না হয়, শুধু ভাতটা রান্না করেছি। আর আজকে হচ্ছে খুব ফাঁকিবাজি নাস্তাটা আমি বানিয়েছি, আর ফাঁকিবাজি নাস্তাটা সবাই বানাতে পারেন। আর আমার ঘরের এই ফাঁকিবাজি নাস্তাটাই হচ্ছে আমার মেয়ে আর তার বাবার খুবই পছন্দের নাস্তা, তারা খুব মজা করে খায় এই নাস্তাটা করে দিলে। তো নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি চা করে নিচ্ছি। গলা ব্যথা শুরু হওয়া থেকে আমি সকাল সন্ধ্যা দুই বেলাই হচ্ছে মশলা চা খাই, সাথে সকালবেলাও আলিফার পাপাকেও খাওয়াই। তো আলিফার পাপা রং চাটা একদমই পছন্দ করে না, তারপরেও বেচারা বাধ্য হয়ে কয়েকটা দিন খেয়েছে। তো ভাবলাম আজকে আর রং চা করবো না, আজকে একটু দুধ চা করি। তো আমার চা করা হয়ে গিয়েছে। আর অনেক দিন পরে আজকে হচ্ছে সকালের নাস্তা আমরা তিনজনে মিলে করব। আসলে এরকম ছুটির দিনে সবাই মিলে পরিবারের নাস্তা বা দুপুরের খাওয়া দাওয়াটা করতে কিন্তু ভালো লাগে, তবে আমার সংসারে এটা হয় না। আমি যখন চাকরি করতাম আমার ছুটি থাকতো শনিবারে, সরি শুক্রবারে, আর আলিফার পাপার তো ছুটি মঙ্গলবারে। শুক্রবারে আমি বাসায় থাকতাম, ও কাজে যেত।
আর মঙ্গলবারে ও বাসায় থাকতো, আমি অফিস যেতাম। তো চাকরি ছেড়ে দিয়েছি, এখন মেয়েকে নিয়েও সেই একই ঝামেলা। শুক্রবার দিনও কিন্তু মেয়েকে নিয়ে ক্লাস করতে হয়, আর আলিফার বাবার তো কাজ আছেই। মঙ্গলবার দিন আলিফার পাপার ছুটি থাকে, কিন্তু মেয়ের তো স্কুল থাকে। তো এই কারণে না সচরাচর আমাদের মধ্যে এই রকমের একটা আর কি হয় না যে শুক্রবারটা দিন কিন্তু আমি দেখি পরিবারের সবাই অন্য অন্য ফ্যামিলিতে, মানে সব ফ্যামিলিতেই শুক্রবারটাকে একটু অন্যভাবে সেলিব্রেট করা হয়, যেহেতু একটা ছুটির দিন, পরিবারের সবাই মিলে সকালের নাস্তা, দুপুরের খাওয়া দাওয়া, অন্য রকমের একটা আনন্দ হয়। কিন্তু আমার সংসারে এটা হয় না। যাই হোক, তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, তিনজনে মিলে খুব মজা করে আজকে নাস্তাটা করলাম। আর বাবা মেয়ে অনেক দিন পরে একসঙ্গে টেবিলে নাস্তা করছে, তো তাদের একসঙ্গে টেবিলে বসলে তো গল্প আর শেষ হয় না, তারা অনেক গল্প খুনসুটি করে তারপরে নাস্তাটা করলো। আজকে তেমন কোনো কাজকর্ম আপনাদের সাথে আর শেয়ার করব না, যেহেতু শরীরটা ভালো না, তাই তেমন কোনো কিছু কাজ করে ভিডিও করতেও পারিনি। চলে আসছি একদম দুপুরে রান্না বান্নায়। একদিকে হচ্ছে ভুড়ি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর একদিকে হচ্ছে আমি ঢ্যাঁড়স কেটে নিচ্ছি, ঢ্যাঁড়স ভাজি করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে প্রতিনিয়ত দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে অবশ্যই মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর সবাইকে অনুরোধ করছি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে বের হবেন। তো রান্নাবান্না করছিলাম, এর মধ্যে হঠাৎ বৃষ্টি নামলো। আমি হচ্ছে দৌড়ে গিয়ে বারান্দায় গিয়ে কিছুক্ষণ বৃষ্টি দেখলাম, এরপরে আবার চলে আসলাম রান্নাঘরে। তো ঢ্যাঁড়স কাটতে কাটতে এদিকে কিন্তু আমার ভুঁড়িটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভুঁড়িটাকে আমি একটা কড়াইয়ের ভিতরে ঢেলে সামান্য ঝোল দিয়ে আর আলু দিয়ে দিলাম। আমি ভুঁড়ি রান্না করার সময় একটু আলু দিই, আমার কাছে ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমার সিঙ্কে যে রান্না করতে গিয়ে যে থালাবাটিগুলো নোংরা হয়েছে, হাঁড়ি পাতিলগুলো, সেগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আমি রান্না করতে আসলে এরকম একটাই করি, রান্নার পাশাপাশি হচ্ছে আমি রান্নাঘরটাকে ক্লিন করি, এতে করে আমার কাজটা দ্রুত হয় এবং আমার সময়ও কিন্তু বাঁচে। আর সিঙ্কের ভিতরে থালাবাটি জমিয়ে রাখলে আমার কেমন যেন একটা অস্বস্তি লাগে। তো যতক্ষণ টাইমে ভুঁড়ি সিদ্ধ হচ্ছিল আমি কিন্তু ততক্ষণে ঢেঁড়সটা কেটে নিয়েছি। ঢেঁড়স কাটার পরে কিন্তু আমার হাতে সময় ছিল, আমি চাইলে কিন্তু টিভিটা অন করে গিয়ে টিভিটার সামনে বসতে পারতাম বা মোবাইলটা নিয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারতাম। এরপরে একেবারে রান্নাবান্না শেষ করে আমি রান্নাঘরের কাজগুলো শেষ করতাম, এতে করে কিন্তু অনেকটা দেরি হয়ে যেত। তো এই কারণে না আমি রান্নার পাশাপাশি যতটুকু পারি রান্নাঘরটাকে ক্লিন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। ওইদিকে হাঁড়ি পাতিলগুলো ধুইতে ধুইতে কিন্তু আমার ভুঁড়িটা রান্না হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। আর এখন হচ্ছে আমি ঢ্যাঁড়স ভাজিটা করে নিব। কাটাকাটি তো আগেই করে নিয়েছি, জাস্ট তেলের ভিতরে এখন পেঁয়াজ মরিচটা ভেজে আমি ঢ্যাঁড়সটা দিয়ে ভাজিটা করে নিব।
আর ঢ্যাঁড়স ভাজি যেহেতু একটু নিভু নিভু আঁচে করতে হয়, একটু সময় নিয়েই করতে হয়, যদিও বেশি সময় লাগে না, ঢ্যাঁড়স একটা নরম সবজি। তো তারপরেও হচ্ছে আমি একটু নিভু নিভুতেই করি যাতে একটু ক্রিস্পি হয়। করলা বা ঢ্যাঁড়স একটু ক্রিস্পি করে ভেজে আমার কাছে খেতে ভালো লাগে। তো যতক্ষণে ঢ্যাঁড়সটা ভাজি হবে ততক্ষণে হচ্ছে আমি এখন সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। থালাবাটি ধোয়ার পরে তো সিঙ্কটা ক্লিন করা হয় নাই, আর আমি যতবারই থালাবাটি ধোবো ততবারই সিঙ্কটা এভাবে করে ঘষে মাঝ মেজে আর কি ক্লিন করি। আমার কাছে মনে হয় সিঙ্কটা হচ্ছে সবচেয়ে বেশি পরিষ্কার রাখা উচিত, যেহেতু এখানে খাবারের পরে থালাবাটিগুলো রাখি, শাক সবজি মাছ মাংস সব কিছুই এখানে ধোয়াধুয়ি করি, তাই এটাকে সবচেয়ে বেশি পরিষ্কার রাখা উচিত, বিশেষ করে জীবাণুমুক্ত রাখা উচিত। এটা কোনোভাবেই নোংরা রাখা ঠিক না, এতে করে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আমি সবসময় চেষ্টা করি সিঙ্কটাকে পরিষ্কার করে ভালোভাবে শুকনা কাপড় দিয়ে মুছে রাখতে। তো এইদিকে হচ্ছে ঢ্যাঁড়সটা কিন্তু আমার চুলায়, আর আমি হচ্ছে কাউন্টার টপগুলো মুছে টুছে ঝেড়ে নিচে ফেলেছি। এরপরে অফ ক্যামেরাতে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আপাতত একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো আমি যখন ঘর মপ করব তখন কিন্তু আবার এই রান্নাঘরটা আমি মপ করে নিব। তো এই তো আমার কিন্তু রান্নাঘরের কাজ শেষ। রান্নার পাশাপাশি কিন্তু আমি রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না শেষ। এখন হচ্ছে আমি চুলাটা পরিষ্কার করব আর চুলার আশেপাশেটা পরিষ্কার করে নিব। চুলাটা যেহেতু গরম তাই একটু ভয়ে ভয়ে আর কি মোছামুছি করছিলাম। গরম চুলা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে। তো চুলা এবং আশপাশ সব আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার পুরো রান্নাঘরটা একদম ঝকঝকে চকচকে কিন্তু আমি করে ফেলেছি। প্রতিদিনই রান্নার পাশাপাশি আমি আমার রান্নাঘরটাকে এভাবেই ক্লিন করে থাকি। আর এক কাজের সাথে এভাবে আর এক কাজ করে নিলে কিন্তু অনেকটা সময় বাঁচে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।